আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি এখন আছি কোটচাঁদপুর এলাকায়। কোটচাঁদপুর এলাকার এটি হচ্ছে লক্ষ্মীপুর এলাকা। এখানে এখানকার মানুষ খুবই নদীর সাথে সম্পৃক্ততা। এরা ঘরোয়াভাবে এবং খামার হিসেবে প্রত্যেকটা বাড়িতেই এদের রাজহাঁস এরা পালন করে থাকে। আর আপনারাই দেখতে পাচ্ছেন এটি চিত্রা নদী। আমরা গত কিছুদিন আগেই চিত্রা নদীটি অবৈধ যেগুলো পুকুর অবৈধভাবে বাঁধ দিয়ে নদীতে পুকুর দিয়েছিল সেগুলো আমরা উচ্ছেদ করেছি। এখন এলাকার লোকজন এই প্রাকৃতিক যে নদী, নদীতে ব্যাপক মাছ মাছ হয়, দেশি মাছ। আপনারা এই এলাকায় এসে দেখতে পারেন, মাছ এবং রাজহাঁস এই নদীতে ভরপুর।